আপনি যেটাই খাবেন না কেন সেটাই মজা পাবেন।
হ্যাঁ।
ডিপেন্ড করে হচ্ছে যে ভাজবে তার উপর ডিপেন্ড করবে।
হুম।
আমরা বিশ্বাসের উপরে খাই, বিশ্বাস না থাকলে খাবারটা কখনো খেতে পারবেন না। আমরা কিন্তু এটা সামনাসামনি করতেছি, সামনাসামনি আপনি দেখতেছেন, খাচ্ছেন। মালের এখন যে কালারটা দেখতেছেন পরের দিন আসলে সেম কালারটাই পাবেন।
পরের দিন।
খারাপ কোনো খাবার নেই, সবই আপনি ভালো খাবার পাবেন, পিওর খাবার পাবেন, কোনো ধরনের ভেজাল নেই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখানে কি কি আছে?
এখানে আছে চিকেন তান্দুরি আছে, চিকেন বডি কাবাব আছে, চিকেন হারিয়ালি আছে, চিকেন ব্রেস্ট পিস আছে, চিকেন উইংস আছে, চিকেন থাই আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। মানে আপনাদের এখানে চিকেন রিলেটেড সব, চিকেন ছাড়া অন্য হবে না, বিফ হবে না, না?
জি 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 না জি না।
কত করে কোনটা বিক্রি করেন?
চিকেন তান্দুরি লেগেছে আপনার 130 টাকা, আর চিকেন ড্রামস্টিক আছে 3 পিস 180, পার পিস 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর এটা হচ্ছে ব্রেস্ট পিস, বোনলেস বাংলা যাকে বলে, এটা 130 টাকা শুধু মাংস।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
আর এটা হচ্ছে আপনার চিকেন Harialy kabab ইন্ডিয়ান, এটা 70 টাকা।
হুম।
এটা হচ্ছে চিকেন থাই 130 টাকা।
130 টাকা।
জি, 2 পিস।
হুম। দুই পিস। হুম।
আর এটা হচ্ছে উইংস 3 পিস 120 টাকা।
ওই ভাই, এটা আপনার শেখা কোথায় থেকে আমাকে একটু বলেন দেখি।
এটা আমি আমার কর্মস্থল এখন যেখানে, আমি এখান থেকে শিখছি।
আচ্ছা আচ্ছা। কতদিন থেকে
এটা আনুমানিক বছর তিনেক, তিন চারেক।
এই দোকানটা দেওয়ার এখানে কতদিন হলো?
হ্যাঁ, দোকানের বয়স হচ্ছে আপনার হলো 8 বছর।
8 বছর। আগে অন্য কেউ ছিল?
জি জি জি।
এখন এটা কি আপনার দোকান না অন্য কারো দোকান?
না না না, আমি এখানে জব করি।
আচ্ছা, আপনি জব করেন। এখন বলেন যে প্রতিদিন কতগুলো করে চিকেন লাগে?
জি। প্রতিদিন এখন তো ওটা আমরা কখনো হিসাব করি নাই, ওটা আসলে আমাদের কোম্পানি আছে তো মহাজনে হিসাবটা করে।
হুম। আনুমানিক কত কেজি করে বিক্রি করে?
মনে করেন আনুমানিক 30টা মুরগির ইয়া বিক্রি হয়। জি জি।
30টা মুরগি যায়, তাই না? শুরু করেন কয়টা, শেষ করেন কয়টা এখানে?
শুরু করে বিকাল 3:30টায়, শেষ হয় রাত 12টায়।
ও, 3:30 থেকে রাত 12টা পর্যন্ত প্রতিদিনই থাকেন।
জি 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 জি।
কোন আইটেমটা বেশি বিক্রি হয় আপনাদের এখানে?
আমার এখানে কোন আইটেমটা বেশি বিক্রি হয়?
হ্যাঁ,
আপনার হলো চিকেন তান্দুরি।
এটা হাফ হাফ করে রেখে দেন না?
জি জি জি।
একদম কমপ্লিট করে রাখেন না কেন?
এটা কমপ্লিট করলে আপনার হলো এটা কাস্টমারের উপর ডিপেন্ড করে, কারণ তখন কাস্টমার বলবে যে এটা পুরাতন মাল, এই জন্য তাৎক্ষণিক আপনার 60% করে রাখি।
হুম হুম হুম। আচ্ছা,
কাস্টমার আসলে আপনার হলো বাকি 40% করে দিই, গরম গরম খেতে পারে কাস্টমারটা।
তাহলে আগের আগের দিনের মাল থাকে না আপনাদের এখানে?
না,
যেগুলো এক্সট্রা থেকে যায়, বেঁচে যায়, ওগুলো কি করেন?
আমার যে মাল সামান্য কিছু হয়তো থাকতে পারে, ওগুলো ফ্রিজিং করে রেখে দিই। এই মালের এখন যে কালারটা দেখতেছেন পরের দিন আসলে সেম কালারটাই পাবেন।
আচ্ছা, ওটা পরের দিন। হ্যাঁ, সেম কালারেই থাকবে।
কোনো সমস্যা না। আর এখানে কোনো ধরনের ভালো খাবার, খারাপ কোনো খাবার নেই, সবই আপনি ভালো খাবার পাবেন, পিওর খাবার পাবেন, কোনো ধরনের ভেজাল নেই।
হুম। ভাই, রাস্তার পাশের জন্য কিন্তু অনেকে বলতে পারে যে চিকেনের কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা।
যারা খায় কন্টিনিউ, আপনার যদি খাবারটা ভালো না হতো তাহলে তো আপনার কন্টিনিউ তারা খেত না, তারা বড় বড় রেস্টুরেন্টে চলে যেত।
হ্যাঁ। হুম হুম হুম
আমরা কিন্তু এটা সামনাসামনি করতেছি, সামনাসামনি আপনি দেখতেছেন, খাচ্ছেন।
হুম।
আপনি যখন বড় কোনো রেস্টুরেন্টে যাবেন বা বুফেটে যাবেন, আপনাকে সামনে দেখতে পারবেন আপনি পিছনে কখনোই আপনি ওখানে যেতে পারবেন না।
না।
তো অতএব ওরা যে কী খাওয়াচ্ছে কী না খাওয়াচ্ছে সেটা তো আর আমরা বলতে পারবো না।
হুম হুম
আমরা বিশ্বাসের উপরে খাই, বিশ্বাস না থাকলে খাবারটা কখনো খেতে পারবেন না আপনি।
হুম হুম।
তারপর রাস্তার মধ্যে যেন মানুষ হয়তো এটা নিয়ে অনেক কথা বলতে পারে যে খাবারের সমস্যা আছে কিনা।
বলে। হ্যাঁ, অনেকে অনেক ধরনের প্রশ্ন করে, কারণ সবার প্রশ্নের অ্যান্সার দেওয়া তো সম্ভব না।
হুম। হ্যাঁ।
কারণ আমি আপনাকে প্র্যাকটিক্যালি যেভাবে খাবারটা রেডিমেড করে খাওয়াতেছি, এটা কোথাও খাওয়াবে না, বাংলাদেশে না পৃথিবীর কোথাও খাওয়াবে না আপনাকে।
হুম। হুম। এটা হাফ হাফ হয়ে গেছে। হ্যাঁ,
জি জি, হাফ হাফ হয়ে গেছে।
কতক্ষণ আগে ভাই ম্যারিনেশন করে রেখে দেন এগুলা?
আমরা তো আসলে সকাল থেকে কাজ করি এগুলা, কাজ করার পরে মনে করেন ঘন্টাখানেক থাকে।
হুম।
আমার দোকানে আসা পর্যন্ত আমি শুধু খাওয়া দাওয়া করে রেডি হওয়াতে যতটুকু টাইম এই
এর মধ্যে ওটা রেডি হয়ে যায়।
রেডি করে ফেলি। আমরাই করে, আমরাই তৈরি করে, আমরা রেডি করে আমরাই নিয়ে আসি।
হুম। হুম হুম হুম। কি কি মশলা ব্যবহার করেন আমাকে আইডিয়া দেন।
আসলে মশলার আইটেমটা আমি সঠিক বলতে পারবো না, কারণ হচ্ছে এটা আমার একান্ত মহাজনের ব্যক্তিগত ব্যাপার, উনি এই বিষয়টা কারোর সাথে শেয়ার করেন।
আচ্ছা আচ্ছা, মানে মহাজনের কি আরো অন্য কোথাও দোকান আছে?
কি দোকান আছে আপনার হলো ধানমন্ডিতে আছে, আগারগাঁতে আছে,
হুম হুম। কয়টা দোকান টোটাল আপনাদের?
আমাদের 6টা দোকান।
এমন 6টা দোকান।
জি, এমন কাবাব দোকান 4টা।
আচ্ছা আচ্ছা, সব দোকানে কি সেম টাইপের খাবার পাওয়া যাবে?
জি,
ম্যারিনেশন সব এক জায়গায় হয়?
মেরিনেট সহ এক জায়গায় হয়, কিছু দোকানে আবার রেসিপিটাও পাওয়া যায়, যেটা যেখানে যেরকম চলে আইটেম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে সব থেকে মজাদার খাবার কোনটা?
আমার এখানে সবচেয়ে মজাদার খাবার আপনি খেতে পারেন হলো বোনলেস, যেটা ব্রেস্ট পিস বলি আমি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা আসলে ডিপেন্ড করে হচ্ছে, আপনি মজাদার বললেন এই জন্য আমি বললাম, ডিপেন্ড করে হচ্ছে যে ভাজবে তার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ। হুম। আচ্ছা,
আপনি যেটাই খাবেন না কেন সেটাই মজা পাবেন। বা তারপর মানুষের স্পেশালি একটা কিছু থাকে।
যদি ভাজার লোক ভালো হয়। হুম। তাহলে আপনি আমাদেরকে কোনটা মজা করে দিবেন বলেন, এই কোনটা
আপনি এখান থেকে কোনটা খেতে চান আপনি বলেন, যেভাবে খেতে চান আমি সেভাবে খাওয়াবো।
মজা করে দিবেন? এর সাথে খাওয়ার মতো কি আছে?
লুচি।
লুচি দিয়ে খেতে পারে।
জি, 10 টাকা।
লুচি কত করে? 10 টাকা করে পিস।
জি জি, কিন্তু সবই তো উপর আল্লাহর হাতে, কার হাতের খাবার কীরকম মজা হয়, সবার হাতে খাওয়া তো মজা হয় না।
ফাইনাল স্টেজে। হ্যাঁ, এই মশলাতে কি কি আছে?
জি, এটাতে আদা আছে, রসুন আছে, আরও কাবাব মশলা আছে।
সয়াবিন তেল,
সয়াবিন তেল দিয়ে করা হয়, ম্যারিনেট করা হয় আপনার হলো সরষের তেল দিয়ে। ঝাল কেমন খাবেন মিয়া?
ঝাল দিয়েন, সমস্যা নেই। ও যেইভাবে যেই খাবে বলে দিবে ঝাল কেমন।
হুম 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 কেউ ঝাল কম খায়, কেউ বেশি খায়। জি, আচ্ছা ঠিক আছে। সবাই তো একরকম খায় না খাবার।
হুম হুম হুম।
ভাই আরও তো এমন অনেক দোকান আছে, তাহলে সবারটা বাদ দিয়ে আপনার দোকানে কেন মানুষ খেতে আসবে?
জি জি, আমার খাবারটা মজা পায় মানুষ। আর সর্বোপরি কথা হচ্ছে আমার খাবারে, আমার দোকানের সার্ভিসটা ভালো পায়, এই জন্য আসে।
হুম হুম।
এটা কি ভাই?
Chicken tandoori
chicken tandoori. কত করে বিক্রি করেন?
130।
130। এটাও কি হাফ করে রেখে দেন? কতক্ষণ সময় লাগে?
2 মিনিট,
2 মিনিট,
2-3 মিনিট লাগে আর কি।
2-3 মিনিট লাগে। হয়ে গেছে।
জি,
এটা কি ভাই?
হলো বোনলেস,
এটা কত করে বিক্রি করেন?
130 টাকা, 2 পিস।
130, 2 পিস।
হ্যাঁ, 2 পিস থাকে।
মশলা কাইটা নিচ্ছেন?
কিচেন এই তোমার তো গরু দিলাম মানে মরে যাবে, আমরা দাঁড়াই।
লোকেশনটা কোথায় একটু বলেন দেখি।
লোকেশন হচ্ছে আপনার হলো আশা ইউনিভার্সিটির পিছনের গলি, শ্যামলী পার্ক মাঠ, আনন্দময় স্কুলের গলি।
হ্যাঁ। হুম।